শিক্ষা উপকরণ পেয়ে খুশি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সালমানপুরের ত্রিপুরা পল্লির শিশুরা। তারা লালমাই পাহাড়ে অবস্থিত ত্রিপুরাদের মাতৃভাষা ককবরক শেখার জন্য স্থাপিত স্কুলের শিক্ষার্থী। দুই হাজার বাইশ সালে এক কক্ষ বিশিষ্ট ককবরক মাতৃভাষা স্কুলটি স্থাপন করে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা প্রশাসন। শুক্রবার ওই স্কুলে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেন কুমিল্লার বরুড়ার জোড়পুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পাপিয়া আচার্য ও তার পরিবার। শিক্ষা উপকরণ ছাড়াও বিদ্যালয়ের জন্য একটি সিলিং ফ্যান দেওয়া হয়। স্কুল শিক্ষক পাপিয়া আচার্য জানান, কুমিল্লার একমাত্র ক্ষুদ্র নৃগোষ্ঠী ত্রিপুরা। এখানে মাতৃভাষা শেখার জন্য তাদের একটি স্কুল আছে জেনে তাদের মাঝে শিক্ষা উপকরণ দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি।
আমরা ককবরক ভাষার মানে প্রসারে ওদেরকে সামান্য কিছু শিক্ষা উপকরণ দিয়েছি এবং এটা আমাদের কাছে মানে আমাদের মায়ের স্মৃতির উদ্দেশ্যে আসলে আমরা এই উপহারটা তাদের জন্য, সামান্য উপহারটা আমরা তাদের জন্য আনতে পেরেছি আর কি।
স্কুলের তত্ত্বাবধায়ক সজীব ত্রিপুরা জানান, যে পরিবারটি শিক্ষা উপকরণ দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তাদের এমন কর্মকাণ্ড আমাদের আরও অনুপ্রাণিত করবে।
নোয়াখালী থেকে এসেছেন। এরা হলে আমাদের ত্রিপুরা উপজাতি যে ছাত্ররা আছে ককবরক স্কুলের, এনা ওনারদেরকে শিক্ষা উপকরণ বিতরণ করতে এসেছেন। এরা আমাদের অপরিচিত হয়েও যেহেতু শিক্ষা উপকরণ দেওয়ার জন্য, তাহলে আমাদের অনেক উপকার হয়েছে এগুলো ছাত্রছাত্রীদের জন্য আর কি।
দাদারা আসছিল আমাদের আজকে, কিছু আমাদের পাশে ছিল উনি। তারপর দিয়ে ওনাদের ওনাদের আমাদের ছাত্রদের জন্য কিছু গিফট নিয়ে আসছে, তো ওইগুলো আমরা অনেক আনন্দিত।
তো আমরা চাই যে পৃথিবীর কোনো মায়ের ভাষাই যেন হারিয়ে না যায়। মায়ের ভাষা প্রসারিত করার জন্যই মূলত এই প্রহারে আসা।